আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন blog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতেই মনে হয় যে কিচেনে চলে আসলে ভালো হয়, আসিও তাই। আর শুধু আমি না, আমার মনে হয় সব গৃহিণীরাই এরকম, সকালে ঘুম থেকে উঠে আগে কিচেনে আসতে হয়। তো বড় ছেলে স্কুলে যাবে, আর যেহেতু বাসায় গেস্ট আছে এই জন্য খুব দ্রুত কাজ করার চেষ্টা করছি। আর যেহেতু একা হাতেই সব কিছু করছি, তাই আমি গত রাতে অবশ্য আলুগুলো কেটে রেখেছিলাম, কেটে পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। সকালে উঠে ঝটপট আলু ভাজা, রুটি আর ডিম ভাজি করে নাস্তা দিয়ে দিব। তারপর থেকেই শুরু হয়ে যাবে দুপুরের আয়োজন। আসলে আমি সকালে ঘুম থেকে ওঠার পর মানে একটা মিনিটও বসি না, এক চোটে সব কাজ করে তারপর শেষ করে উঠি আর কি। কিন্তু ওই মাঝখানে ব্রেক দিলে আর আরও কাজে অলসতা এসে যায়, আর ভালো লাগে না। এই যে ঝটপট নাস্তা রেডি করে দিয়েছি, বড় ছেলে স্কুলে চলে গেছে ইতিমধ্যে, আর যারা আছেন তারা সবাই এখন নাস্তা করে নেবেন। এদিকে গত রাতে ওর বাবা মাছ এনেছিল, এটা হচ্ছে কি মাছ যেন, ভেটকিও বলে, আবার অনেকে কোরাল মাছও বলে। এটা হচ্ছে সামুদ্রিক মাছ। তো গত রাতে আনছিল, আমি আর কাটিনি। আর সাথে কিছু ট্যাংরা মাছ এনেছিল, এখানকার ঘেরের যে ট্যাংরা পাওয়া যায় সেগুলো। আমি এখন এগুলো কেটে নেব। আর যেহেতু বললাম না একা ভিডিও মাছ কাটার সময় করা যায় না, এই জন্য আগে দেখিয়ে নিলাম। ওর বাবা বলল যে মাছটা কেটে নিয়ে আসতে পারতাম, খুব একটা বড় মাছ না, আমি একাই কাটতে পারবো। তবে এর কাঁটাগুলো অনেক শক্ত, কাটার সময় আমি হাতে বেশ ব্যথাও পেয়েছি। আর খেতে অনেক মজা মাছটা। তো এর মধ্যে আমি মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখবো। দেখি যে হলুদ শেষ হয়ে গিয়েছে, এখন আবার হলুদের জারটা আমি রিফিল করে নিচ্ছি। আসলে হলুদের জারটা না আমি পরিষ্কার করি, তবে ওই কর্নারটা মানে এমন কালো হয়ে গিয়েছে, আসলে চেঞ্জ করতে হবে। করি করি করে করাও হচ্ছে না। এদিকে কিন্তু আমি সকালে মানে নাস্তার পরে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। ডালটা এপাশ থেকে হয়ে গিয়েছে, আমি এখন বাগার দিব। এজন্য তেলের ওপর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে আমি লাল লাল করে ভেজে কয়েকটা জিরা ফোড়ন দিয়ে বাগার দিব। আর মানে তিনটা চুলায় একসঙ্গে কাজে লাগিয়ে দিয়েছি যাতে ঝটপট রান্নাটা হয়ে যায়। আসলে আজকে হচ্ছে ওই দিনটার ভিডিও, যেটা হচ্ছে আমার গেস্টরা চলে যাবে সেদিনকার। তো গত রাতেই বলে দিয়েছে যে আমরা কিন্তু 1:30টার ট্রেন ধরবো, সেজন্য একটু আগে ভাগে রান্না করতে হবে। তো আমার এমনিতেই একটার আগে রান্না হয়ে যায়, সেক্ষেত্রে আরও কিছুটা সময় আগে রান্না করতে হবে। সেজন্য আমি সকালে নাস্তার পরেই একদম সব কিছু রান্নাবান্না শুরু করে দিয়েছি, যাতে বলতে না পারে যে দেরি হয়ে গেছে এরকমটা আর কি। তারা চাওয়ার আগে অনেক আগে বরং খাবারটা ঠান্ডা হয়ে গিয়েছিলো এরকম অবস্থা। তো যেহেতু মাছ এনেছে গতকালকে, আজকে কোরাল মাছটা রান্না করব। আর যারা আমার গত ভিডিও দেখেছেন তারা অবশ্য জানেন যে আমি আমার জামাইও বলি, আমার মেয়ে জামাই, আমার ফুফা শ্বশুর এসেছে। তো দুপুরে খাবার টেবিলে একটা কাণ্ড ঘটেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানাবেন। মাছের মাথা কিন্তু একটাই, তাই না? আর যেহেতু মানে আমার ফুফা শ্বশুর আগে চলে যাবে, কারণ দুপুর 12টার সময় তারা বের হবে, তার আরও আগে খেতে বসবে, বসেছিল তাই। তখন আব্বু আর খেতে বসেনি, মানে ওই টাইমটা তো আসলে খাওয়ার টাইম না, তারা চলে যাবে বলে খেতে বসেছিল এরকমটা। তো যথারীতি আমি যা যা রান্না করেছি, মানে আঙ্কেল এমনিতেই বলে দিয়েছে যে খুব ভারী খাবার রান্না করো না, এক জায়গা থেকে এক জায়গায় যাব, আর মাছ মাংস খেয়ে অনেক খাচ্ছি, মানে বিশেষ করে মাংসটা, আর মাংস করো না, সেজন্য মাংস করিনি। এই সেই মাছের মাথা যাকে নিয়ে আমি কথাটা বলছি। তো এখন একটার পর একটা আমি তুলে দেই, সে একটু তুলে দিলে খুশি হয় বেশি, আমি যতটা বুঝলাম। তুলেও নেয়, আবার তুলে দিলেও খুশি হয়। তো ট্যাংরা মাছ দিয়ে যখন খাওয়া শেষ হয়ে গিয়েছে, আমি হঠাৎ করে বসছি বেখেয়ালে, সে মাছের মানে যে মাছের পিস আর কি, সেটা এক পিস উঠিয়ে নিয়েছে। হঠাৎ করেই আমার চোখে পড়েছে যে সে মাছের পিসটা তুলে নিয়েছে। তো আমি মানে রান্নার সময়ই ভেবে নিয়েছি যে মাছের মাথাটা আমার ফুপা শ্বশুরকেই দিব। আসলে মাছের, আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি, মাছও যেরকম একটা অংশ, মাছের মাথাও সেরকম একটা অংশ, খাবার অংশ। এটা ওইভাবে মানে আলাদা করে বলার কোনো কিছু নেই। তারপরেও হয়তো মুরব্বীরা এটা ভাবতে পারে। তো আমি বলছি কি করেন কি করেন আপনি, মানে মাছের মাথাটা আমি তুলে দিচ্ছি। তো তখন আঙ্কেল বলল যে না না, আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না। তখন আঙ্কেল যে কথাটা বলল, আমার কাছে এত ভালো লাগছে কথাটা, যে বলল যে তুমি অন্য সব খাবার আমাকে তুলে দাও, আমার কাছে খুব ভালো লাগে, তবে মাছের মাথাটা দেখে আমি ভেবেছি যে বৌমা যেন মাছের মাথাটা আমার প্লেটে না তুলে দেয়। আবার আমি এটাও ভাবছিলাম যে মাছের মাথাটা বৌমা আমাকেই দেবে। মানে তার ভাবনাটার কথা একবার একটু চিন্তা করুন। সে জানতেছে যে আমি তাকে মাছের মাথাটা দিব, আবার বলতেছে যে না, মানে মনে মনে সে ভাবতেছে যে না, মাছের মাথাটা যেন আমাকে না দেয়, বেয়াই আছে বেয়াইকে যেন দেয়। তো মানে আমার প্রতি তার এই বিশ্বাসটা আর কি। আমি মাছের মাথাটা তুলে দিলাম এবং এক পর্যায়ে সে বলল যে না না, তাহলে আমি একা খাবো না, যেহেতু বেয়াই আমার সাথে বসেনি, বেয়াই বসলে আমি তাকে তুলে দিতাম, যেহেতু বেয়াই বসেনি তাহলে তুমি অর্ধেকটা আমাকে দাও, অর্ধেকটা বেয়াইয়ের জন্য রেখে দাও। মানে এত ভালো লাগলো তখন, মানে শুধু মাছের মাথাটাকে কেন্দ্র করে না, আসলে দুজন দুজনের মানে বন্ধুত্বটা দেখেই আমার বেশি ভালো লাগলো। পরে আমি মাছের মাথার অর্ধেক অংশ আমার আঙ্কেলকে দিলাম আর অর্ধেকটা আমার আব্বুর জন্য রেখে দিলাম। তো আঙ্কেল অনেক খুশি হয়েছে আসলে, আমি যতটা বুঝলাম। আমিও অনেক খুশি হয়েছি, সাথে আমার আব্বু তো দাঁড়িয়ে সব কিছু দেখলো, আব্বুও খুব খুশি হয়েছে। আসলে বাবারা এমনই হয়, মেয়ের সুখ আনন্দ দেখলেই তারা খুশি হয়, তারা খাবারও চায় না, তারা কিছুই চায় না। তো আমার কাছে এত ভালো লেগেছিল ঘটনাটা, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে না পারলে ভালোও লাগতেছিল না, এই জন্য শেয়ার করলাম। আমি আবারও বলছি যে অনেকে বলে মাছের মাথা, মুরগির রান, এগুলো তো অন্য সব অংশের মতো একটা অংশ, এগুলো আলাদা করে দেখার কোনো কারণ নেই। তবে মুরব্বীরা বলে, অনেকেই বলে যে শ্বশুরবাড়ির লোকজনদেরকে কদর করা হয় না, এরকম সেরকম বিভিন্ন কথা। আসলে কি বলবো, অনেক কিছুই বলতে চাই, অনেক কিছুই বলতে ইচ্ছা হয়, তবে সব কিছু পাবলিক প্লেসে বলা যায় না। অবশ্য এটাও ঠিক যে আমরা যারা একসাথে থাকি, আমরা যারা সংসার করি, আমি দেখেছি 100 জনের মধ্যে হয়তো 90 জনই খুব ভালোভাবে সংসার করে, সবার সঙ্গে মিলেমিশে সংসার করে। 10 জন হয়তো একটু এদিক ওদিক হয়, কারণ পৃথিবীতে এত মানুষ, সবার মন মানসিকতা, সবার মেন্টালিটি একরকম হয় না। তো হয়তো ওই 10 জনের মনটা একটু অন্যরকম, বাকি যে 90 জন ভালো বা ভালো করে, কিন্তু দেখা যায় কি পরিশেষে ওই 10 জনের জন্য পুরো 100 জনকেই ওই কথাগুলোই শুনতে হয়, যে কথাগুলো আমরা সচরাচর শুনে থাকি। এটাই তো আসলে সবাইকে এক দাঁড়িপাল্লায় মাপা ঠিক না, এটাই আর কি বলছিলাম। এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সব রান্নাবান্না হয়ে গিয়েছে। এবারে আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, একদম তেল তেলে আঠা আঠা হয়ে গিয়েছে।
চুলাটা পরিষ্কার করে আমি টেবিলে খাবার দিয়ে দিব। আর বললাম না যে যাবার সময় অনেক দেরি, কিন্তু তার অনেক আগে রান্নাটা হয়ে গিয়েছে। আমি খাবারগুলো ঢেকে রেখে দিব। কেমন হলো আজকের blog ভিডিওটি? যারা এখনও লাইক দেননি প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।